আজকের এই স্মার্টফোনের কারণে মানুষটা কি পরিমাণ আল্লাহকে ভুলেছে শেষ নাই, এমনও ভুলেছে, দিল থেকেও ভুলে গেছে।
নাউজুবিল্লাহ,
কোথাও বসলে একজন মানুষ আল্লাহকে স্মরণ করার চাইতে বেশি সময় স্মার্টফোনের ভিতরে সময় দেয়।
নাউজুবিল্লাহ।
অতি বাস্তবতা বলতেছি এই কথা। মানুষ যখন আল্লাহর স্মরণ ভুলে যায় তখনই মানুষের উপরে কিন্তু মুসিবত চেপে আসে। এটা আল্লাহর বিধান। মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এত দাপট, হেড অফ the world, আরো কত তার টাইটেল ছিল। টাইটেল কি দিয়েছিল জানেন? সফল রাষ্ট্রনায়ক। এতদূর টাইটেল চার। রব্বুল আলামিন বলেন, আমার জমিনে বসে বসে আমার কোরআনের বিরুদ্ধে কত কথা, আমার কোরআনের আওয়াজ বন্ধ করা, কোরআনের কথা যারা বলে তাদেরকে বন্ধ করার জন্য তুমি ষড়যন্ত্র করেছো। জমিনে জায়গা নাই, আসমানেও জায়গা দিব না, শূন্যে ঘুরে বেড়াও।
বেইজ্জতির সাথে।
মুহতারাম হাজিরিন, আমাদের আমাদের শিক্ষা নেওয়া দরকার এখান থেকে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, সীমানা ডিঙ্গাইলে কাউকে ছাড়া হবে না। আমি আপনি হই যে হই না কেন, সীমানা ডিঙ্গাইলে রব্বুল আলামিন তাকে ধরবেনই ধরবেন। হয়তো কিছু সময় লাগতে পারে, সেটা আমাদের চিন্তা আসে না। মুহতারাম হাজিরিন, জন্য কোরআন হাকিমের যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেন, মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
কত পর্যন্ত কর এটা কেটে দেবো, যে খানিকটা তাই দাও।
নুরানি মাদ্রাসা, তালিমুল কোরআন মাদ্রাসা, যেখানে কোরআনের তালিম দেওয়া হয়, আল্লাহ তাআলার কালামের তালিম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নূরের তালিম যেই প্রতিষ্ঠানে দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানের মাঝে কি হয় আর আমার আপনার জীবন কিভাবে চলে তাই বোঝানোর জন্য বলতেছি, মাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। বাংলার জমিনে যে হেফজখানাগুলি আছে আর নূরানি মক্তব সহ মাদ্রাসা আছে, সকল মাদ্রাসার আপনি খবর নিয়ে দেখবেন, সকাল আর সন্ধ্যা পুরা সময়টাই এই মানুষগুলি সবচাইতে আল্লাহর স্মরণ বেশি করে।